লোকসভা ভোটের মুখে ক্রমেই রাজনৈতিক উত্তাপ ছড়িয়ে পড়ছে দিনহাটায়। তৃণমূলের বুথ সভাপতির বাড়িতে বোমাবাজি ছাড়াও ওই বাড়িতে তাজা বোমা রেখে যাওয়ার ঘটনাকে ঘিরে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়ল। এই ঘটনায় অভিযোগ উঠল বিজেপির বিরুদ্ধে। বুধবার গভীর রাতে দিনহাটা ১ নম্বর ব্লকের ভিলেজ এক গ্রাম পঞ্চায়েতের ছোট আটিয়াবাড়ি এলাকায় এই ঘটনা ঘটে। তৃণমূলের বুথ সভাপতি শিবু দেবনাথের বাড়িতে বোমাবাজির ঘটনাকে ঘিরে ভোটের মুখে ক্রমেই রাজনৈতিক উত্তাপ ছড়িয়ে পড়তে শুরু করেছে। যদিও বিজেপির বিরুদ্ধে ওঠা সমস্ত অভিযোগ অস্বীকার করেছে দলীয় নেতৃত্ব। এই ঘটনার সাথে বিজেপির কেউ জড়িত নেই। খবর পেয়ে বৃহস্পতিবার সকালে দিনহাটা থানার পুলিশ সেখানে ছুটে যায় এবং ওই বাড়ি থেকে পুলিশ একটি তাজা বোমা উদ্ধার করে নিয়ে আসে। পাশাপাশি ঘটনার তদন্ত শুরু করেছে। তৃণমূল নেতা শিবু দেবনাথ জানিয়েছেন, প্রতিদিনের মতো এদিনও আমরা ঘুমিয়ে পড়ি। রাত ২টা নাগাদ হঠাৎ করে বাড়িতে বোমার শব্দ। সকালে দেখি বাড়ির চারিদিকে বোমার বিভিন্ন সরঞ্জাম ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। সেখানে একটি তাজা বোমা পড়েছিল। পুলিশ এসে বোমাটি উদ্ধার করে। আমি তৃণমূলের বুথ সভাপতি হওয়ায় বিজেপি এই ঘটনা ঘটিয়েছে। এই ঘটনায় আমরা আতঙ্কিত হয়ে পড়েছি। বিজেপির জেলা সম্পাদক অজয় রায় বলেন, এই ঘটনা তৃণমূলের গোষ্ঠী দ্বন্দ্বের বহিঃপ্রকাশ, এর সাথে দলের কোনো সম্পর্ক নেই। উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ বলেন, যতই নির্বাচন এগিয়ে আসছে ততই এ ধরনের নোংরামি তৈরি করার চেষ্টা করছে বিজেপি। তার আরও একটি প্রমাণ তৃণমূলের বুথ সভাপতির বাড়িতে বোমাবাজি এবং তাজা বোমা রেখে যাওয়া।
This channel does not promote or promotion any illegal activities. All content provided by this channel is meant only for educational purpose only.
কালকে রাত্রেবেলা আমি তো 12টা 12:30 নাগাদ ঘুমিয়ে পড়ছিলাম। তো তারপরে রাত্রি 2টা নাগাদ এই বোমের আওয়াজটা হয়েছে। তো বোমের আওয়াজটা হয়েছে, আশপাশের লোক বেরোয়েছে। যদিও আমার পাকা ঘর, আমি বুঝতে পারিনি। তা যাই হোক, সকালবেলা বেরোনোর পর দেখতেছি একদম বোম ছিটে ছিটে হয়ে আছে। আমার বারান্দার মধ্যে একটা বোম ঢেলছে, সেটা ফাটে নাই, বারান্দার মধ্যে বোমটা ওই তাজা বোম অবস্থায় আছে। তো যাই হোক, তারপরে আমি প্রশাসনকে ডাকলাম, প্রশাসন আসলো, প্রশাসন এসে দেখলো ব্যাপারটা। কারণ আমার যেটা মনে হয়, আমি যেহেতু এই বুথের তৃণমূলের বুথ সভাপতি, তার কারণে আমার প্রতি হয়তো এই টর্চারিংটা করতেছে, ঠিক আছে, ভয় দেখাচ্ছে আমাকে, সেটাও হতে পারে, ঠিক আছে। বিষয় আমার ক্যামেরাও লাগানো আছে, ক্যামেরায় ধরা পড়ছে, কিন্তু ব্যক্তিটা মুখ ঢেকে আসছে, বেড়ার সাইড থেকে বোমটা চার্জ করছে, যার জন্য ওকে চেনা যাচ্ছে না। কিন্তু মানে এটা এখন প্রশাসন দেখবে, আমি ফুটেজ দিয়ে দেবো, প্রশাসন দেখে যা ব্যবস্থা নেওয়ার নিবে।
এখান থেকে তো নির্বাচিত পঞ্চায়েত সদস্য বিজেপি।
হ্যাঁ, নির্বাচিত আমাদের এবার তৃণমূল এখানে হেরে গেছে, পঞ্চায়েত সদস্য বিজেপি। তা তৃণমূল হেরে গেছে, আমরা লোক আমাদের ভোট দেয়নি, আমরা চুপচাপ আমাদের মতন যতটুকু কাজ পারি করি, না পারলে করি না। কিন্তু ওরা রীতিমতন ভয় দেখাই যাচ্ছে। আবার 15 দিন আগে একটা বোম চার্জ করছে বাড়ির পিছন সাইডে, ঠিক আছে, সেটাও আমরা তখন আর ভাবিনি যে একটা বোম তো কোনো ব্যাপার না, ওটা কে মারছে মারছে ছেড়ে দাও, যেহেতু দেখিনি। আজকে তো যদিও দেখিনি, কিন্তু এরকম যদি চলতে থাকে তাহলে তো এলাকার লোক আতঙ্ক হয়ে যাবে, এলাকার লোক এমনি আতঙ্কে পড়ে আছে। এই হচ্ছে পজিশন।
দেখুন, বিষয়টা হচ্ছে যে বুথ সভাপতির কথা বলছে তার নিজের বাড়িতে সিসিটিভি ফুটেজ আছে, তো এটা তো পুলিশ তদন্ত করলেই পেয়ে যাবে। মূলত এদের নিজেদের মধ্যে গোষ্ঠীকন্দল, কে বুথ সভাপতি থাকবে কে থাকবে না, আর এটা তৃণমূলের পুরনো কালচার। আর বোমবন্ধ রাজনীতি ভারতীয় জনতা পার্টি কেউ করে না, এটা এইসব রাজনীতি তৃণমূল করে। আর এদের এই কোন্দল গোটা পশ্চিমবঙ্গ জুড়ে চলছে, প্রত্যেকটা বুথে বুথে এদের এই কোন্দল চলছে।
দিনহাটা ভিলেজ টুতে এই সাহেবগঞ্জ রোডের উপরে 2 নম্বর পুলের কাছে আমাদের এক বুথ সভাপতির বাড়িতে কাল রাতে বোমা মারে বিজেপির লোকেরা, বাড়ি ভাঙচুর হয় এবং একটা তাজা বোমা পুলিশ গিয়ে উদ্ধার করেছে, বারান্দায় ছিল। তো যত নির্বাচন এগিয়ে আসছে তত এই ধরনের নোংরামি, ন্যাক্কারজনক ঘটনা বিজেপির পক্ষ থেকে ঘটানো হচ্ছে। মানুষের মনে একটা ভয়ের বাতাবরণ তৈরি করবার চেষ্টা হচ্ছে, কিন্তু এতে করে কোনো লাভ হবে বলে আমরা মনে করি না। জনগণ রাস্তায় নেমে প্রতিহত করবে বিজেপিকে।
আপনি কি gastric, kidney stone, migraine, sugar, paralysis, spondylitis, Baat ব্যথা, বিভিন্ন জটিল পুরাতন রোগে ভুগছেন? ইউনানি ফিজিশিয়ান ডাক্তার আলতাফ হোসেন সমস্ত সমস্যার 100% সমাধানে চিকিৎসা করছেন প্রতি সোমবার ও বৃহস্পতিবার দুপুর 2টো থেকে 6টা পর্যন্ত। চেম্বার দিনহাটা, গোধূলি বাজার মার্কেট কমপ্লেক্স। বিশদে জানতে কল করুন 9832429025 অথবা 9932065792 এই নম্বরে।
ন্যাশনাল ফেম অ্যাওয়ার্ডে সম্মানিত দিনহাটার ইংরেজি মাধ্যম স্কুল শেমরক ফ্লোরেট। শিশু বন্ধুত্বপূর্ণ পরিবেশ বান্ধব এই স্কুলে ইংরেজি শেখার ওপর বিশেষ নজর। An ideal school to make the students ideal. Godhuli Bazar, Dinhata. ইংরেজি শেখার ওপর বিশেষ নজর দেওয়া হয়। Shamrock Floret School, Godhuli Bazar, Dinhata. Mobile number 9635669499।